আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো স্টাইলিশ প্লাজো পায়জামার নিচে ময়ূরীতে ত্রিভুজ আকৃতির একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখতে যেমন আকর্ষণীয়, বানানো তেমন সহজ। যে কোনো কেউ আপনি বাসায় চাইলেও বসে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারাও শিখে নিতে পারবেন এই সুন্দর মডেলটি। আমি এখানে ব্যবহার করেছি ত্রিভুজ আকৃতির পট্টি, আর এই পট্টিগুলোর জন্য সালোয়ারের মুহুরি ডিজাইনটি দেখতে যেমন ঝকঝকে লাগে, তেমনি পরতে অনেক সুন্দর দেখায়। তো দর্শক, এবার আসি আপনাদেরকে আমি সহজে দেখিয়ে দেই এই ত্রিভুজ আকৃতির ডিজাইনটি আমি কিভাবে তৈরি করলাম। কামিজের যে একটি ডিজাইন আছে, সেই ডিজাইনটিকে আমি ঠিক এইভাবে চারপাশে ঘুরিয়ে সেলাই করে নেব। সেলাইটি শেষ হওয়ার পর ভালোভাবে সুন্দর করে সাইডটি কেটে নিতে হবে। ঠিক মিডিল বরাবর আমি দুইটি অংশে এটিকে ভাগ করে নেব। এভাবে দুটি অংশে ভাগ করে নেওয়ার পর প্রতিটি ভাগই এইভাবে কোনাটি সুন্দর করে তুলতে হবে। তারপরে ঠিক সাইড বরাবর এইভাবে সেলাই দিয়ে আমি এই ত্রিভুজ আকৃতিটি আমি তৈরি করে নিলাম। ঠিক এইভাবে একটি একটি করে এই প্রতিটি মুহুরির জন্য আমি 16 পিস এইভাবে ত্রিভুজ আকৃতি আমি তৈরি করে নিলাম। যতগুলো ত্রিভুজ আছে আমি এক সাইডে রাখলাম। তারপর স্টেপ বাই স্টেপ একটির পর আরেকটি আমি ঠিক এইভাবে আমি সেলাই করে অ্যাটাচ করে নেব। একটু খেয়াল রাখতে হবে প্রতিটি টুকরাই যেন, প্রতিটি পিস ত্রিভুজ আকৃতি যেন ফাঁকা না হয়, একটি সাইড যেন আরেকটি সাইডের উপরে রেখে আপনারা সেলাই করে নেবেন, তাহলে ডিজাইনটি অনেক সুন্দর হয়ে ফুটে উঠবে। আপনি যদি টেইলারিং কাজে নতুনও হয়ে থাকেন তাহলেও এই ডিজাইনটি আপনি অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আর খেয়াল রাখতে হবে ত্রিভুজ আকৃতির যে মাথা, সেই প্রতিটি মাথা যেন এক সমান থাকে, না হয় কিন্তু ডিজাইনটি একটু এলোমেলো হয়ে যাবে। একটা সাধারণ সালোয়ারের নিচে যদি একটু ভিন্নভাবে সাজানো যায় তবে পুরো লুকটাই বদলে যায়।
তো এভাবে একটার পর একটা সেলাই দেওয়ার পর ঠিক শেষের অংশে এসে আমরা সেলাইটিকে নামিয়ে নেব। তারপরে যে অংশটুকু রয়েছে, যেমন সাইড যে কাঁচা রয়েছে, এই সাইডটিকে আমি লোক সেলাই দিয়ে দিব। যাদের ঘরে লোক মেশিন নেই কিংবা যাদের শপে লোক মেশিন নেই, আপনারা লোক মেশিনের পরিবর্তে একটি পট্টি লাগিয়ে নেবেন। তো আমার যেহেতু আছে আমি লোক দিয়ে দিলাম। তারপরে এক চাপ সরিয়ে আমি আরেকটি সেলাই দিয়ে দিব। তো এবার এই সেলাইটি দেওয়ার পর আমি একটি ফিতা নিয়েছি। এই ফিতাটি ঠিক মুহুরি বরাবর এটি সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে, তাহলে ডিজাইনটি আর একটু সুন্দর হয়ে ফুটে উঠবে। তো দর্শক, এভাবে আপনারা একটি ফিতা কিংবা অন্য কোনো কাপড় দিয়েও কিন্তু এই বর্ডারটি দিয়ে দিতে পারবেন। যাদের কাছে ফিতা নেই এরকম আপনি এক কালার কাপড় দিয়েও কিন্তু এখানে একটি বর্ডার দিয়ে দিতে পারেন।
এই ডিজাইনটা যে কোনো জামার সাথে মানিয়ে যাবে।
সেক্ষেত্রেও ডিজাইনটি অনেক সুন্দর হবে। সাধারণ কাপড় এই সালোয়ার ডিজাইনের কারণে অনেক স্টাইলিশ হয়ে উঠবে। আপনাদের কেমন লাগলো এই নিচের ডিজাইনটা কমেন্ট বক্সে অবশ্যই আপনি জানাতে ভুলবেন না। তো দর্শক, এবার দেখেন এই যে পায়জামার যে মুহুরি যে অংশটি আমি একটু আলাদা আলাদা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা সহজভাবে বুঝেন। আশা করি আমি বুঝাইতে পেরেছি। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের মুহুরি ডিজাইন আমি ভিডিও আপলোড করে থাকি, চাইলে আপনি ঘুরে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। সাধারণ কাপড়ও যদি এই ছোট্ট ডিজাইনের কারণে অনেক স্টাইলিশ হয়ে ওঠে, তাহলে এই ডিজাইনটি আমি কিভাবে তৈরি করি তা A to Z আমি আপনাদেরকে এই ভিডিওতে, আর এমন আরও নতুন নতুন ডিজাইন শিখতে চাইলে ভিডিও লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই পট্টিগুলোর জন্য সালোয়ারের মুহুরির ডিজাইনটি দেখতে যেমন ঝকঝকে লাগে, তেমনি পরতে অনেক সুন্দর দেখায়। দেখুন আমাদের সালোয়ারের নিচটা এখন কত সুন্দর লাগছে। এই ডিজাইনটা যে কোনো জামার সাথে মানিয়ে যাবে।